নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। সবার আগেই বলি, আমি এখন হাঙ্গেরি দেশের সবথেকে বড় দিন অর্থাৎ সেন্ট স্টিফেন ডে এর উপলক্ষে বুদাপেস্ট শহরে আয়োজিত নানা অনুষ্ঠানগুলির অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে চলেছি। আমার চ্যানেলের শেষ দুটি ব্লগেও সেই অনুষ্ঠানের নানা মিউজিক কনসার্ট এবং মার্কেটগুলিতে কিসের কিসের স্টল এসেছে সেসব কিছু ঘুরে দেখবার অভিজ্ঞতা ভাগ করে নিয়েছিলাম। আর আজকে যেই দিনের ভিডিওটি শেয়ার করছি সেটি আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশের। আর আমি আগের দিনের ব্লগেই বলেছিলাম যে ইউরোপের হাঙ্গেরি দেশে কেন এই কুড়ি আগস্ট দিনটিকে উদযাপন করা হয় সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাইলে আপনারাও এই অনুষ্ঠানগুলি এবং উদযাপনের আসল কারণ জানতে পারবেন। এক হাজার তেরাশি খ্রিস্টাব্দে কুড়ি আগস্ট হাঙ্গেরির রাজা কিং স্টিফেনকে তৎকালীন পোপ সপ্তম গ্রেগরি সেন্টহুড প্রদান করেন। এটিকে অফিসিয়ালি হাঙ্গেরিয়ান স্টেটের ফাউন্ডেশন ডে হিসেবে উদযাপন করা হয় এবং এটি এই দেশের সবথেকে বড় ন্যাশনাল হলিডে। এক কথায় বলা যেতে পারে প্রতি বছর কুড়ি আগস্ট দিনটিকে এই দেশের অর্থাৎ হাঙ্গেরির জন্মদিন হিসেবে উদযাপন করা হয়। এই দিন এই দেশে Cake of the year এবং ব্রেড অফ the year হিসেবে দুটি কেক এবং একটি ব্রেডকে নির্বাচন করা হয়। এটি এই দেশের ট্রেডিশন। তবে জানেন তো, এবারে চারিদিকে এতটাই ভিড় যে এদিক থেকে ওদিক যেতে অনেক সময় এবং ভিড় পেরিয়ে যেতে হচ্ছে। আর কালকেই কাসেল ডিস্ট্রিক্টের দিকে আয়োজিত নিজের পছন্দের কিছু অনুষ্ঠানগুলিও দেখে এসেছি, তাই সেদিকে আমরা আর যাব না এই ভিড়ের মধ্যে। আর বুদাপেস্টের পেস্ট অঞ্চল জুড়েও নানা রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং এই জায়গাগুলিও এখন ভীষণ জমজমাট, তাই এদিককার অনুষ্ঠানগুলি ঘুরে দেখব। আর সেই নানা রকম অনুষ্ঠানগুলির মধ্যে আমাদের চোখে আগের বছর প্রথম এই দেশের আর্মিদের দ্বারা আয়োজিত এই অনুষ্ঠানটি চোখে পড়েছিল। যদিও এই মেলাটি দু হাজার পঁচিশের সামার ফেস্টিভ্যালের সময়ও একবার আয়োজন করা হয়েছিল, সেই ভিডিও আমি আপনাদের সাথে আগেই শেয়ার করে নিয়েছিলাম। তবে সেন্ট স্টিফেন ডে এর নানা রকম উদযাপনের মধ্যে এটিও একটি আকর্ষণীয় বিষয় লেগেছিল আমাদের কাছে, তাই এই ভিডিওটিও একই সাথে ভাগ করে নিলাম। বুদাপেস্ট সিটি পার্কের মধ্যে অবস্থিত ভাইদা হুনিয়াত কাসেলের সামনে আয়োজিত এই মেলাটির আসল আকর্ষণ হলো এই দেশের রক্ষার্থে যেই মানুষগুলি নিযুক্ত রয়েছেন তাদের ব্যবহারের ইউনিফর্ম থেকে আরম্ভ করে নানা রকম অস্ত্রশস্ত্র, এমনকি বড় বড় যুদ্ধ ট্যাঙ্কগুলির সম্বন্ধেও যাতে দেশের সাধারণ লোকেরা জানতে পারেন, সম্ভবত সেই মোটিভ নিয়েই এই আয়োজন করা হয়। আর এই আয়োজনে সবথেকে বেশি আনন্দ পায় এখানকার বাচ্চারা, আর তার জন্যই হয়তো ওরা পুচকে বেলা থেকেই এই কাজগুলিকে ভালোবাসে এবং এই সব কাজকে ভয় না পেয়ে উৎসাহিত হয়। এরকম আরেকটি ব্যাপারের দেখা পেয়েছিলাম এই শহরের চিলড্রেন্স রেলওয়ের ব্যাপারটায়। ভীষণ ভালো উদ্যোগ এগুলি।
কিন্তু আমি এরকম ব্যাপারগুলি একদমই বুঝি না, তবে এখানে সবাইকে দেখে খুব ভালো লাগলো। কি উৎসাহ নিয়ে সকলে এসব জিনিসগুলি দেখছে দেখুন। আর গরমের দিনগুলিতে হাঙ্গেরি দেখতে যতটা সুন্দর হয়ে ওঠে ততটাই গরম পড়ে এই সময়। যা পরিমাণ গরম পড়েছে যে কি বলবো, এদিক থেকে ওদিক যেতেও ইচ্ছে করছে না। তাই আজকে এখান থেকেই বাড়ির দিকে ফিরবো আমরা। তবে জানেন তো, এই গরমে আর ভিড়ে ঘুরে বেড়ানোর অভ্যেস তো এক প্রকার নষ্ট হয়ে গেছে বললেই চলে। তাই এই বছরের কেক অফ the ইয়ারের জন্য যে কেকগুলি নির্বাচন করা হয়েছে সেগুলি বুদা অঞ্চলের ভারকাট বাজারের জায়গাটি থেকেই আগেরবার আমরা নিয়েছিলাম। কিন্তু আজকে এখানে আসার পথে দেখলাম আমাদের পাড়ার পুন্টো নামের ক্যাফেটিতেও এই কেকগুলি পাওয়া যাচ্ছে। তাই ভাবলাম এই গরমে পুড়ে বুদা অঞ্চলে না গিয়ে বরং নিজেদের পাড়ার ক্যাফে থেকেই কেকগুলি কিনে নেব।
আর করভিন ট্রাম স্টপেজে নেমে সবার আগেই আমাদের চোখে পড়ে এই করভিন মজি, অর্থাৎ করভিন নামের এই হাঙ্গেরিয়ান সিনেমা হলটির। আর আমরা এখন এলাম আমাদের পাড়ার ক্যাফে পুন্টোতে। এখানে হাঙ্গেরির বার্থডে স্পেশাল দুটো কেকই পাওয়া যাচ্ছে। কেক অফ the ইয়ারের জন্য দুটো কেককে নির্বাচন করা হয়, একটি সুগার ফ্রি আর একটি নর্মাল সুগার সহ কেক। আর প্রতিবার এই সেন্ট স্টিফেন ডে এর উপলক্ষে নির্বাচিত কেকগুলির উপরে এই দেশের পুচকে পুচকে ফ্ল্যাগও লাগানো থাকে। কি দারুণ ব্যাপার বলুন। চলুন এবারে ঘরে গিয়ে কেকগুলোকে টেস্ট করা যাক। আমরা ঘরে এসে ফ্রেশ হয়ে লাঞ্চ করলাম। আর এদিকে এইটুকু সময়ের জন্য কেকগুলিকে আর ফ্রিজে রাখিনি। এদিকে লাঞ্চ করে উঠে দেখি কেকের ক্রিমগুলো প্রায় গলে গলে পড়তে আরম্ভ করেছে। যাই হোক, আমি নিচে কেকগুলির নাম লিখে দিচ্ছি। এই দেশে কেক অফ the year হিসেবে প্রতিবার দুটি কেককে নির্বাচন করা হয়, সেটা তো আগেও বললাম, একটি নর্মাল মিষ্টি দেওয়া আর একটি সুগার ফ্রি। আর ঠিক তেমনই এই বছরও অর্থাৎ দু হাজার পঁচিশের কেক অফ the ইয়ারের জন্য দুটো কেককে নির্বাচন করা হয়েছে। সেগুলি যখন নিজেরা খাবো তখন সেই অভিজ্ঞতাও আপনাদের সাথে ভাগ করে নেব। আগের বছরের ব্লগগুলো এখন শেয়ার করছি ঠিকই, কিন্তু সত্যি বলছি এই বছরে সেন্ট স্টিফেন ডে উপলক্ষে আয়োজনগুলির মধ্যে অনেক পরিবর্তন দেখলাম। দুর্দান্ত ভালো অভিজ্ঞতা হচ্ছে এবারেও আমাদের। সেই সব ব্লগগুলিও আপনাদের সাথে শেয়ার করব এক এক করে। অনেকেই এসব অনুষ্ঠানগুলিকে দেখতে উৎসাহ পায় না ঠিকই, তবে আমাদের জন্য এগুলি লাইফ টাইম অ্যাচিভমেন্ট বলতে পারেন। তাই এই ব্লগগুলি ভাগ করে নিচ্ছি। পরের দিন হাজির হব আর একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে নতুন একটি অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।